হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সবাই চলে আসলাম ঠাকুরগাঁও রোডে। আর এইদিকে দাঁড়ায় আছে কাজলের জন্য, কাজলের কোনো দেখা নেই, তাই ফাহিম ওকে কল দিল। আমাদের এই ঠাকুরগাঁও রোডে প্রত্যেক শীতে মেলা লাগে, তাই মেলা দেখার জন্য আসলাম, কিন্তু মেলা তো এদিকে বন্ধ। মেলা বন্ধ হয়েছে দেখি হয়েছে, কাপড়ের দোকান তো খোলা আছে, নতুন কাপড়ের দোকান বসছে। তাই বললাম যে কাপড়ের দোকানে কাপড়গুলো দেখি। আর এইদিকে মাহিম কাপড় দেখতেছে, কাপড় দেখতে দেখতে কাপড় পছন্দ হইলো না, তাই বললাম যে সামনের দোকানটাতে যাই। প্রত্যেক শীতে এখানে কাপড়ের দোকান বসে, তাই বললাম যে কাপড়ের দোকানগুলো ঘুরে ঘুরে দেখি। আর এদিকে দেখি ফাহিমের একটা কাপড় পছন্দ হয়েছে, তাই কাপড়টা দেখতেছে।
না বাবা, আর হাতে কিছুই নেই, কি পাই চলে যাচ্ছে। ফুল নে, ফুল নে, ফুল নে।
ও সেই লাগতেছে
বন্ধু, আরেকবার চুলের স্টাইল। কোনটা রে?
ওরে এই, এই, সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। দাঁড়া।
ওইটা পরে, ওইটা পরে। এই নাই, কি লাগাইলি তুই? দাঁড়া দাঁড়া, চেনটা লাগাই।
দাদা দাদা দাদা,
ডিপ, সব ডিপের মাল, সব ডিপের মাল।
সব ঢিপ। এইদিকে আমার ভাই বন্ধু এই জামাটা খুব পছন্দ করছে, দাম মাত্র ত্রিশ টাকা। ভাই বন্ধুরা।